সুখে আছেন, গাড়িতে সুখী, বাড়িতে সুখী, ধনে সুখী, অর্থে সুখী, প্রকৃত আপনি সেই সুখে আছেন যে কোটি টাকার বালিশ মাথায় দিয়ে শুয়ে থাকে তার ঘুম নাই, 2 টাকার যদি ঘুমের ট্যাবলেট না খায় তার ঘুম হবে না। এ সংসারে সবাই তোমার দিকে হাত পেতে বলবে দাও দাও। যতদিন তুমি খাটবে, যতদিন তোমার দেহ ভালো, যতদিন তোমার দৃষ্টি ভালো, কথা ভালো, রূপ যৌবন আছে, ততদিন সংসারে সবাই তোমাকে চাইবে, ভালোবাসবে। দেখবেন মৌমাছিরা যেমন নিজেদের দেহ নিয়ে, নিজেদের দেহে যে পাখনা থাকে, পাখনা মেলে উড়ে উড়ে হাজার ফুল থেকে একটু একটু করে তাদের চঞ্চু দিয়ে মধু সঞ্চয় করে এনে একটা গাছে চাক বেঁধে তাতে মধু ঢেলে দেয়, পরে সেই মধু নিজেরা খাবে বলে। কিন্তু যুক্তিটা দেখুন, সারাক্ষণ পাখনা মেলে মধু সঞ্চয় করেছে, কিন্তু সেই মধু মৌমাছিরা খেতে পায় না। যারা মৌচাক থেকে মধু ভেঙে নিয়ে আসে তারা আমরা মানুষ। তীব্র আগুনের জ্বালা দিয়ে মৌমাছিগুলোকে তাড়িয়ে দিয়ে সেই মধু আমরা নিয়ে চলে আসি। তাহলে বিনিময় মাছি কি পেল? আগুনের তাপ, আগুনের ধোঁয়া। সেই আগুনের জ্বালায় পড়ে কত মৌমাছি মারা গেল, আগুনের ধোঁয়ায় কত মৌমাছি অন্ধ হয়ে গেল, ছেড়ে চলে গেল। ঠিক ওই মৌমাছির মতো তিল তিল করে সবার জন্য করছো, সবকিছু শেষ। ত্রিতাপ জ্বালায় জ্বলে দগ্ধে দগ্ধে সংসারে পড়ে রয়েছে। পান যখন আমরা আপনারা কিনে খাই, দোকান থেকে পানে অনেক মশলা থাকে, পানটা যখন বদনে মুখে দিয়ে চিবাচ্ছেন, কতক্ষণ চিবাবেন? যতক্ষণ পানের রস থাকবে ততক্ষণ চিবাবেন। যখন পানের রস শুকনো হয়ে যাবে, ছিবড়া এসে যাবে, তখন কিন্তু আর চিবাবেন না, ওই ছিবড়া পান কিন্তু ফেলে দেবেন। দেবেন না? যুক্তি আছে কিনা বলুন? দেবেন তো ফেলে, আর তো চিবাবেন না। কিন্তু পানে চুন নিয়েছিলেন, পরে পানের বোটা ডাটার সঙ্গেও চুন নিয়েছিলেন, ওই চুনটা খাচ্ছেন, যখন ছিবড়া ফেলে দিলেন, যে পানের ডাটাতে চুন ছিল, ওই ডাটাটা যখন পিছন দিকে ছুঁড়ে ফেললেন, দেখলেন না কোথায় গিয়ে পড়লো, কারো গায়ে পড়লো না অন্য কোথাও পড়লো। ঠিক এই জীবনটা সংসারে দেওয়া বন্ধ করে দিই, ভালোবাসা বন্ধ। ওই পানের বোটার মতো, ডাটার মতো পিছন দিকে কখন ফেলে দেবে আপনি টের পাবেন না। তখনই আমরা ভুল বুঝতে পারি, তখনই দুটো হাত জোড়ো করে গোবিন্দর কাছে বলি, গোবিন্দ হে বিপদ ভঞ্জন মধুসূদন, যাদের জন্য আমি এত কিছু করেছি তারা তো সবাই আমাকে দুর্ছা করে দিল, সবাই তো আমাকে পর করে দিল। তাহলে এই জীবনে আপন বলতে কি আছে? নিজের কে? একজনাই আছে, তিনি হলেন বিপদ ভঞ্জন মধুসূদন। পথের শেষ প্রান্তে দুটো হাত তুলে দাঁড়িয়ে আছে, রে চলে আয়, চলে আয়, আমি তোদের জন্য দাঁড়িয়ে। সেই ভগবানকে আমরা ডাকি না, সেই ভগবানকে পুজো করি না, সেই ভগবানকে মনের একটা মনের মনে কোথায় বসাতে পারি না। যখন কষ্ট হয়, দুঃখ হয়, বিপদে পড়ি, তখনই ভগবানকে ডাকি। ভগবান বলল, তোরা তখনই ডাকবি বিপদে পড়লে, আর একটা ভাবে ডাকতে পারবি তোরা। যদি জীবনে সংসারে সুখকে ভালোবাসিস, সুখ থাকলে জীবনে ভগবান বলে চিনতে পারবি না, ডাকতে পারবি না। যদি দুঃখকে ভালোবাসিস তাহলে ভগবানকে ভালোবাসতে পারবি, যদি দুঃখকে ভালোবাসিস ভগবানকে চিনতে পারবি। তাই দুঃখকে ভালোবাস, নয়নের অশ্রু বরিশন করে ভগবানের নাম গা, কৃষ্ণ নাম গা, নিজে গা অপরকে গাওয়া, নিজে শোন অপরকে শোনা। কি শোনাবি তোর গাওয়া কৃষ্ণ নাম। হরি কৃষ্ণ। ভাই লাইটটা একটু ঠিক করে যাও, লাইটের জন্য একটা প্রেম আসতে। এসো ভাই মধুর নাম গাও, কৃষ্ণ নাম। হরি।